আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবার? বরাবর মতো আমাদের নতুন আরও একটি ভিডিও থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন, আপনি ইন্টারভিউ দিয়েছেন সাপোরজি পালোনজি কোম্পানিতে, কিন্তু আপনার ভিসা হয়েছে মাহারা বা মাজদার কোম্পানির নামে, তাহলে এটা কি সাপ্লাই হবে নাকি সৌদি আরব আসার পর কোনো সমস্যা হবে? এটা কিন্তু সবারই মনে প্রশ্ন, বা আমি যখন দেশে ছিলাম আমারও একই প্রশ্ন ছিল। যেমন আমি ইন্টারভিউ দিয়েছিলাম সাপোরজি পালোনজি কোম্পানিতে, তাদের কাছে ডেলিগেট দিয়েছিলাম, কিন্তু আমার ভিসা হয়েছিল অন্য কোম্পানির নামে। তো এই অন্য কোম্পানির নামে ভিসা হয়েছে, তো আসার পর কোনো সমস্যা হবে কি না বা আমার সঙ্গে কোনো কী কী সমস্যা হয়েছে, তো সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো আমাদের চ্যানেলটা খুবই ছোটো এবং একদমই নতুন, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিন এবং ভিডিওতে একটি কমেন্ট করুন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। এছাড়াও আপনি যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চলুন ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। দেখুন ভাই, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনি বাংলাদেশে ইন্টারভিউ দিয়েছেন সাপোরজি পালোনজি কোম্পানিতে সৌদি আরব আসার জন্য, কিন্তু আপনার ভিসা হয়েছে বা মোফা হয়েছে অন্য কোম্পানির নামে, যেমন মাহারা, মাজদার, ঠিক আছে। তো এখন সবার মনের প্রশ্ন হচ্ছে বা সবার কথা হচ্ছে, আমি ইন্টারভিউ দিলাম সাপোরজি পালোনজি কোম্পানিতে, কিন্তু আমার ভিসা হলো মাহারা বা মাজদার কোম্পানির নামে, তাহলে এটা কি সাপ্লাই হবে বা সাপ্লাই হওয়ার আশঙ্কা আছে কি? তো ভাই দেখেন, আমিও কিন্তু আপনাদের মতো ইন্টারভিউ দিয়েছিলাম সাপোরজি পালোনজি কোম্পানিতে, বা সাপোরজি পালোনজি কোম্পানির নাম শুনে কিন্তু আমি ইন্টারভিউ দিয়েছিলাম। তো ইন্টারভিউ দেওয়ার পর যখন আমার ভিসা হয়েছে বা ভিসা বের হয়েছে, তখন আমি দেখি ভিসায় কোম্পানির নাম হচ্ছে মাজদার। সাপোরজি কিন্তু তাদের অরিজিনাল কোম্পানির নামে ভিসা দেয় না, বা 2 বছর যাবৎ সাপোরজির ভিসা বন্ধ বা সাপোরজির লাইসেন্স নাই, তো এই জন্য কিন্তু সাপোরজি ভিসা দেয় না। দুইটা কোম্পানির নামে সাপোরজি ভিসা দিয়ে লোক আনে এবং সাপোরজিতে কাজ করায়। যেমন আমরা ইন্টারভিউ দিয়েছিলাম সাপোরজি পালোনজি কোম্পানিতে, আমার ভিসা হয়েছিল মাহারা মাজদার কোম্পানির নামে। তো এই বিষয়টা নিয়ে আমি অনেক টেনশন করেছিলাম যে ইন্টারভিউ দিলাম সাপোরজিতে, কিন্তু ভিসা হলো মাহারা বা মাজদার নামে, তাহলে তো এটা অবশ্যই সাপ্লাই, কেননা অন্য কোম্পানির নামে ভিসা হলে তো সাপ্লাইয়ের মধ্যেই পড়ে। কিন্তু তারপর যখন আমি সৌদি আরব আসলাম, তো আসার পর আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করছে সাপোরজি কোম্পানির লোক, তারপর নিয়ে আসছে সাপোরজি ক্যাম্পে, খানাপিনা সব কিছু সাপোরজি দিতেছে এবং কাজও সাপোরজি দিচ্ছে বা সাপোরজির সাইডে কাজ দিচ্ছে, এবং পোশাকটা যে পোশাকটা দেয় তো সেটাও সাপোরজির পোশাকই দিচ্ছে। মেইন কথা হচ্ছে সাপোরজির লোক বা সাপোরজি কোম্পানির নামে যাদের ভিসা হয়েছিল তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে কোম্পানি থেকে, সেম সুযোগ সুবিধাই আপনিও পাবেন, কিন্তু ভিসাটা হবে আপনার মাহারা বা মাজদার কোম্পানির নামে, সাপোরজির নামে ভিসা হয় না। এই কারণে সাপোরজি দুইটা কোম্পানি পার্টনারে কাজ করে, মাহারা এবং মাজদার, এই দুইটা কোম্পানির নামে ভিসা হয়, কিন্তু কাজ, থাকা খাওয়া সব সুযোগ সুবিধাই আপনার সাপোরজি বহন করে, ঠিক আছে। এবং অনেকের প্রশ্ন হচ্ছে ভাই, আসার পর যেহেতু সাপ্লাই বা অন্য কোম্পানির নামে ভিসা হচ্ছে, তাহলে কি বেতন আকামা ঠিক মতো পাবো কি না?
বেতন আপনি সাপোর্জির নামে যাদের ভিসা তারা বেতন পায় 15 তারিখ, মাহারা যাদের ভিসা বা মাহারা নামে যাদের ভিসা তারা বেতন পায় 10 থেকে 15 তারিখ, মানে 10 তারিখের ভিতরেই 10, 12, 13 এর ভিতরে বেতন পায়। আর মাজদার নামে যাদের ভিসা তারা বেতন পায় 1 থেকে 5 তারিখের ভিতরে, ঠিক আছে। বেতন সব কোম্পানি দিচ্ছে বা সাপোরজি কিন্তু বেতন দেয়, কিন্তু এক এক কোম্পানির বেতন এক এক সময় তারা সারে বা দেয়। এবং আকামা আপনি আসার পর 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি আকামা পেয়ে যাবেন। আপনার যেই কোম্পানির নামে ভিসা হবে সেই কোম্পানির নামে কিন্তু আপনার আকামা হবে, ঠিক আছে। আপনার যদি মাহারার নামে ভিসা হয় তাহলে কিন্তু মাহারার নামে আকামা হবে, কিন্তু আপনার কাজ থাকা খাওয়া সব কিছু কিন্তু সাপোর্জির ভিতরে বা সাপোরজি বহন করবে, কিন্তু আপনার আকামা হবে যে কোম্পানির ভিসা সেই কোম্পানির নামে আকামা হবে। টেনশন বা চিন্তার কোনো কারণ নেই। অনেকেরই মোফা হয়েছে, তো মোফাতে লোড আনলোড লেখা, তো আমারও সেম ছিল, লোড আনলোড লেখা ছিল, কিন্তু আমি যে ট্রেডে ইন্টারভিউ দিয়েছিলাম ইলেকট্রিশিয়ান, তো সেটেই আমাকে এনে কাজ দিয়েছে। তো এই মোফার লোড আনলোড কোনো প্রবলেম না। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওতে আমি বোঝাতে পেরেছি ভিসা অন্য কোম্পানির নামে হলে কোনো সমস্যা নাই। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি আজকে আপাতত এই পর্যন্ত। ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, আপনি কোন কোন বিষয়ে জানতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।